আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সায়েমের দোয়া কবুলের সময়। একজন রোজাদার ব্যক্তি সে রোজা অবস্থায় কখন তার দোয়াটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়, কাজেই সিয়ামের দোয়া কবুলের সময়। আমাদের সমাজে প্রচলিত একটি আমল চালু রয়েছে, আমরা মনে করে থাকি ইফতারের আগ মুহূর্তেই রোজাদার ব্যক্তির দোয়া কবুল করা হয়, ইফতারের আগ মুহূর্তে সায়েমের দোয়া কবুল করা হয়। এই জন্য আমরা সায়েমকে দাওয়াত করে, রোজাদার ব্যক্তিকে আমরা দাওয়াত করে ইফতারে বিশাল আমরা আয়োজন করে থাকি এবং একজন দোয়া করেন আর বাকিরা সবাই আমরা হাত তুলে সম্মিলিত আমরা মোনাজাত করে থাকি। প্রিয় হাজিরিন, একজন দোয়া করবেন আর বাকিরা সবাই আমিন আমিন বলবেন, এই রকম পদ্ধতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি থেকে পাওয়া যায় না। প্রিয় হাজিরিন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইফতারের পূর্বে মুহূর্তে এই পদ্ধতিতে তারা দোয়া বা আল্লাহর নিকটে তারা প্রার্থনা করেননি। ইসলামী সোনালী যুগের চার খলিফা সহ বিশিষ্ট চার ইমাম, তাদের পক্ষ থেকেও এই রকম ইফতারের পূর্ব মুহূর্তে সমস্ত রোজাদার ব্যক্তিরা একত্রিত হয়ে এইভাবে প্রার্থনা করবে, এই রকম সিস্টেম তাদের পক্ষ থেকেও সুস্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত নয়। কাজেই এই যে আমরা সম্মিলিত দোয়া বা প্রার্থনা করে থাকি, এটা সুস্পষ্ট একটি বিদআতি আমল যা আমাদের সকলের জন্য বর্জনীয়। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমলের পক্ষে আমাদের পক্ষ থেকে কোনো নির্দেশনা নাই, ফাহুয়া রাদ, সে আমলটি বাতিল। কাজেই সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস। কাজেই এমন একটা আমল যদি আপনি আমি করে থাকি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, নির্দেশ দেন নাই, এই আমলটা বাতিল এবং প্রত্যাখ্যানযোগ্য। কাজেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের পূর্ব মুহূর্তে সাহাবীদেরকে নিয়ে সম্মিলিত মোনাজাত করেছেন, এই মর্মে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কাজেই ফাহুয়া রাদ, এই আমলটি বাতিল এবং প্রত্যাখ্যানযোগ্য। প্রিয় হাজিরিন, ইফতারের পূর্ব মুহূর্তে রোজাদার ব্যক্তি সায়েমের দোয়া কবুল করা হয়, এই ধারণাটি মিথ্যা ধারণা। এই মর্মে হাদিসটি জয়ীফ হাদিস, ইবনু মাজার 1753 নম্বর হাদিস, সায়েমের দোয়া কবুল করা হয় ইফতারের আগ মুহূর্তে, এই হাদিসটি জয়ীফ হাদিস। প্রিয় হাজিরিন, মূলত সায়েম ব্যক্তি সুবহে সাদেক থেকে একজন রোজাদার ব্যক্তি, একজন সায়েম ব্যক্তি সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামরত অবস্থায় সে রবের নিকটে, তার প্রতিপালকের নিকটে যখন যে প্রার্থনা করেন, আল্লাহ রব্বুল আলামিন তার সেই প্রার্থনা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। সায়েমের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। রোজাদার ব্যক্তি সারাদিন সে রোজা থাকে, এই রোজাদার ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে, এই রোজাদার ব্যক্তির দোয়া কখনো, এই সায়েমের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। সহিহ ইবনে হিব্বান 2428 নম্বর হাদিস। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাইহাকির 3594 নম্বর হাদিসের ভিতরে জানিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেন, সালাসু দাআওয়াতিন মুস্তাজাবাতুন, তিনটি দোয়া কবুল করা হয়, এই তিনটি দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। তার ভেতরে একটি হচ্ছে দাওয়াতুস সাইম, সাইম ব্যক্তির দোয়া, রোজাদার ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না, এটা কবুল করা হয়। দ্বিতীয়টি হচ্ছে দাওয়াতুল মুসাফির, দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া কবুল করা হয়, এই দোয়া ফেরত দেওয়া হয় না। তিন নাম্বার যে দোয়াটি কবুল হয় সেটি হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কবুল করা হয়, ফেরত দেওয়া হয় না। প্রিয় হাজিরিন, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম সায়েমের দোয়া কবুল করা হয়, রোজাদার ব্যক্তির দোয়া কবুল করা হয়, দ্বিতীয়ত মুসাফিরের দোয়া কবুল করা হয়, তৃতীয়ত মাজলুমের দোয়া কবুল করা হয়। বাইহাকি হাদিস নাম্বার 3594 নাম্বার হাদিস। প্রিয় হাজিরিন, উক্ত হাদিস থেকে আমরা জানতে পারলাম সায়েমের দোয়া কবুল করা হয়, একজন রোজাদার ব্যক্তির দোয়া কবুল করা হয়, তবে কখন সে দোয়া কবুল করা হয় এটা সুস্পষ্ট হয়নি। এরপরে আমরা অপর এক হাদিসে জানব সায়েমের দোয়া কখন কবুল করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া ফেরত দেওয়া হয় না, কবুল করা হয়। তিনজন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। এই তিনজন ব্যক্তি রবের নিকটে যা প্রার্থনা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল প্রার্থনা কবুল করে নেন। তার ভেতরে এক নাম্বার যে বিষয়, একজন ব্যক্তি তিনি হচ্ছেন as-সাইমু হাত্তা ইফতিরাহ, সায়েম ব্যক্তি, রোজাদার ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সে ইফতার করে। প্রিয় হাজিরিন, সুবহানাল্লাহ, একজন রোজাদার ব্যক্তি, একজন সায়েম ব্যক্তি সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত সিয়ামরত অবস্থায় পুরো একটি সময় একজন সায়েম ব্যক্তি as-সাইমু হাত্তা ইফতিরা, সায়েম ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সে ইফতার করে, সুবহানাল্লাহ, ইফতার করার আগ মুহূর্ত পর্যন্ত একজন সায়েমের দোয়া কবুল করা হয়। প্রিয় হাজিরিন, এরপরে দ্বিতীয় যে দোয়া কবুল করা হয় সেটি হচ্ছে ওয়াল ইমামুল আদিলু, ন্যায়পরায়ণ শাসক এবং নেতা।
যে নেতা ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ শাসক এবং ন্যায়পরায়ণ নেতা, তার দোয়া কবুল করা হয়, ফিরিয়ে দেওয়া হয় না। তৃতীয়টি হচ্ছে দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া কবুল করা হয়, ফিরিয়ে দেওয়া হয় না। প্রিয় হাজিরিন, মাজলুম এবং আল্লাহ রাব্বুল আলামিনের মাঝখানে কোনো পর্দা থাকে না। মাজলুম ব্যক্তি জালেমের বিরুদ্ধে যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তা কবুল করে নেয়। কাজেই এই হাদিস থেকে আমরা জানতে পারলাম as-সাইমু হাত্তা ইফতিরা, সায়েমের দোয়া কবুল করা হয় যতক্ষণ না পর্যন্ত সে ইফতার করে। প্রিয় হাজিরিন, কেবলমাত্র ইফতারের পূর্ব মুহূর্তে একজন সায়েমের দোয়া কবুল করা হয়, এই কথাটি সুন্দর নয়, এই কথাটি সত্য নয়, এই কথাটি নির্ভরযোগ্য নয়। বরঞ্চ সুবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত একজন রোজাদার ব্যক্তি, একজন সায়েম ব্যক্তি যখন এনি টাইম এনি how যে কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যা প্রার্থনা করেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাই কবুল করে নেন। সুবহানাল্লাহ। বলছিলাম, উক্ত হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে জানতে পারলাম, হাদিসটি সহিহ ইবনু হিব্বানের 3428 নম্বর হাদিস। উক্ত হাদিস থেকে আমরা জানতে পারলাম সায়েমের দোয়া কবুল করা হয়, সায়েমের দোয়া ফেরত দেওয়া হয় না। সিয়ামরত অবস্থায় একজন সায়েম রোজাদার ব্যক্তি যা যা দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রার্থনা কবুল করে নেন। সিয়ামরত অবস্থায় আপনি, আমি, আমরা সকল সায়েম, সকল রোজাদার ব্যক্তি আল্লাহর নিকটে যা যা দোয়া এবং প্রার্থনা করব আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রার্থনা কবুল করবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র ইফতারের পূর্ব মুহূর্ত, ইফতারের আগ মুহূর্তে সায়েমের দোয়া কবুল করা হয়, একজন রোজাদার ব্যক্তির দোয়া কবুল করা হয়, এই যে ধারণা, এই যে যুক্তি আমাদের সমাজে চালু রয়েছে, এই যুক্তি, এই ধারণাটি সত্য এবং সঠিক নয়। বরঞ্চ সহি হাদিস দ্বারা প্রমাণিত একজন সায়েমের দোয়া কবুল করা হয়, সে সিয়ামরত অবস্থায় যে কোনো সময় আল্লাহর নিকটে যা প্রার্থনা করেন আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রার্থনা কবুল করে নেয়। প্রিয় হাজরিন, কাজেই আমরা এই যে সায়েমের দোয়া কবুলের বিষয় নিয়ে যে সংশয়ে ভুগছিলাম, এটা সুন্নাহর আলোকে আমরা জানতে পারলাম। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ বিষয়ে মানার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।